আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা যারা ব্লগটি দেখছেন সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। এই ব্লগে মূলত আজকে আমি শেয়ার করব কিছুদিন আগে কোথায় ঘুরতে গিয়েছিলাম, সেটা কি কি করেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি ট্রেনে করে যাচ্ছি। ট্রেন জার্নি আসলে মোটামুটি ভালোই লাগে, তবে সব ট্রেনের জার্নি ভালো হয় না, এটা আমরা সবাই জানি। বছরের এই সময়টা আমাদের একটা ট্যুর হয় এবং মোটামুটি যাওয়াই হয় সেই ট্যুরে। তো এবারের ট্যুরটা ছিল শ্রীমঙ্গলে, চায়ের দেশে। চা বাগানটা আসলে এ সময়টা দেখলাম ভালোই লাগে, অনেক সুন্দরই লাগে চায়ের চা বাগানের পরিবেশটা। আর কোন রিসোর্টে আমরা উঠেছিলাম সেটা একটু পরেই দেখতে পারবেন। এই যে দেখছেন ট্রেনে করে রেল লাইন, কিন্তু সমস্যা ছিল আমাদের ট্রেনটা প্রায় এক ঘন্টা পরে ছাড়ে, এক ঘন্টা লেট ছিল। আর ট্রেনের ভিতরের পরিবেশটা আসলে আমি দেখাইনি, দেখা ভিডিও করিনি, কারণ অনেক মানুষ ছিল। এসি কেবিন থাকে এবং নন এসি কেবিন থাকে। তো এসি কেবিনে একটু মানুষ কম ঢুকতে পারে, কিন্তু নন এসি কেবিনের অবস্থা খুব খারাপ থাকে এবং ট্রেনের ভিতরটা একটু মোটামুটি অত পরিষ্কারও না, আমার কাছে আর একটু পরিষ্কার থাকা উচিত বলে আমি মনে করি। তো এই ক্লিপটা হচ্ছে রিসোর্টে আসার পরে। রিসোর্টটা আর একটু দেখাই, দেখানোর পরে আপনাদেরকে বলবো এটা কোন রিসোর্ট। এটা খুবই রিনাউন্ড একটা রিসোর্ট, সবাই মোটামুটি জানেন। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতান। আর এটা গ্র্যান্ড সুলতানের পুল সাইডটা, ওদের পুল সাইডটা খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছিল। আর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া ছিল। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া যে কোনো ঘোরার জন্য খুবই পারফেক্ট আমার কাছে মনে হয়। যে কি সুন্দর পানি দেখতে পাচ্ছেন। আর এটা আসলে রুমের ওদের চিকেন বিরিয়ানিটা আমরা অর্ডার করেছিলাম। একদমই আসলে ফাইভ স্টার হোটেলের খাবার একদমই আমাদের বাসার মতো করে ওরা বানায়। আপনারা যদি ওরকম আমরা ঢাকায় যেরকম রেস্টুরেন্টে খাই ওরকম এক্সপেক্ট করেন তাহলে হবে না। যে দেখতে পাচ্ছেন এই বিরিয়ানিটার দামই সার্ভিস চার্জ সহ এক হাজার টাকা পড়েছিল, তাহলে বুঝেন অবস্থাটা। কিন্তু ওদের সার্ভিং করার সার্ভ করার ওয়েটা খুবই সুন্দর। এটার সাথে ছিল ওরা দেয় একটা আচার, আমের আচার ছিল। আর এটা হচ্ছে এখন যেটা খুলছি সেটা হচ্ছে একটা রায়তা। তো এই আরও আমরা আরেকদিনও কিছু অর্ডার করেছিলাম, তবে আমার কাছে বিরিয়ানিটা অনেক ভালো লেগেছে। পুরোই মনে হবে বাসায় আমরা যেভাবে রান্না করি সেই বিরিয়ানি। যে এটা হচ্ছে আমের আচারটা খুবই টেম্পটিং কালার একটা। আর এটা কিছু সালাদ, আর এই যে বিরিয়ানি। এবং ওদের বিরিয়ানির যে হাঁড়িটা সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যদিও এরকম হাঁড়ি কোথায় পাওয়া যায় আমি জানি না। আর সবচেয়ে বড় কথা এই হাঁড়িটা যে কিসের, কোন ম্যাটেরিয়ালের তৈরি এটা আমি বুঝতে পারিনি। প্লাস্টিক নাকি কাচের না কিসের ছিল কে জানে, কিন্তু হাঁড়িটা খুবই ইউনিক ছিল। তো আপনাদের সাথে এই কারণে শেয়ার করলাম, কেউ আবার কিছু মনে করবেন না যে এক হাজার টাকার বিরিয়ানি দেখাচ্ছে। আসলে মাঝে মাঝে খাবার সার্ভ করার ওয়েটাও খুবই ভালো লাগে, যেটা সবার সাথে মনে হয় শেয়ার করাই যায়। তো ওরা এই চিকেনটার সাথে আপনার দুই পিসও থাকে চিকেন, আবার এক তিন পিসও থাকে, আর একটা ডিম দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু খুবই মজা ছিল চিকেন বিরিয়ানিটা। তো কে কোথায় ঘুরতে গিয়েছেন বা ঘুরতে যাবেন আমার সাথে শেয়ার করতে পারেন। যদি ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন আশা করি। এই যে আমার খাওয়া স্টার্ট, আমার বেবিরা আমার সাথে খাচ্ছে। যে একটা ডিম এবং দুই পিস চিকেন ছিল। ওরা বলেছিল তিন পিসও থাকে, কিন্তু তিন পিস তো দিল না, আমি একটু কষ্ট পেয়েছি সে কারণে। এই যে আচারটা, তবে আমরা আসলে বিরিয়ানি যেভাবে খাই, আমরা বিরিয়ানির সাথে এত টক, আমার কাছে মনে হয়েছিল টকটা বেশি হয়ে গেছে, কারণ একে তো টক আচার দিছে, তারপর আবার রায়তাটাও টক, আবার লেবু দিছে এত বড় একটা। এত টক কি এতটুক বিরিয়ানির সাথে খাওয়া যায়? তারপর আবার এর ভিতর আলু বোখারা ছিল, সেটাও টক। কিন্তু ওভারঅল আপনি যদি টক ছাড়া খান তাহলে ঠিক আছে, বিরিয়ানিটা ভালোই মজা ছিল এবং হেলদি অনেক।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন। যেহেতু আমি অনেকেরই ভিডিও দেখি এবং আমি যদি ভালো লাগে আমি লাইক কমেন্ট করি। ধন্যবাদ।